এবারের সংগ্রাম চরিত্র রক্ষার সংগ্রাম।
Assalamu Alaikum হুজুর, দেখেন আমার চরিত্র রক্ষা করার জন্য আমি একটা আইফোন কিনছি।
শীতকালে আইফোন দিয়ে কাজ হবে না,
হুজুর আপনি আবার আমাকে কি বলেন, এই শীত পাড়ি দেওয়ার জন্য তো আমার ঘরে একটা কম্বল আছেই।
কম্বল দিয়ে কাজ হবে না, আর ওয়ান ফাইভ দিয়ে কাজ হবে না, বউ দরকার।
হোগা মারা সারা হুজুর, আমার ঘরে তো বউ নাই।
শীতকালে যার বউ নাই তার জীবনে কিছুই নাই।
হুজুর আমি বিয়া করব কিভাবে? মাইয়া মানুষ দেখলে আমার তো অন্যরকম কোনো ফিলিংস হয় না।
তুই তো হিজড়া বেটা।
তাহলে হুজুর এইবার আমার কি হবে? না মানে আমার বিয়ের জন্য আপনি যদি একটু দোয়া করে দিতেন।
এবারের সংগ্রাম বিয়ের সংগ্রাম।
আমিন।
এবারের সংগ্রাম বিয়ের সংগ্রাম।
হুজুর এর আগে আমি একটা বিয়া করছিলাম, আর সেই বউ আমাকে ফালায় রেখে অন্যের হাত ধরে পালায়া গেছে।
পুরুষ মানুষের চারটা বিয়ে জায়েজ।
হুজুর আমি একটা বিয়া করেই এতটুকুন ছ্যাঁকা খাইছি, আর সেইখানে আপনি কিনা আমাকে চারটা বিয়া করে চার গুণ ছ্যাঁকা খাওয়ার কথা বলতাছেন।
ছ্যাঁকা খাইলে মেয়েরা খাবে, আমাদের কোনো ওয়ে নাই।
ঠিক হুজুর, আমি বিয়া করলে ওই মাইয়াকেই করব যেই মাইয়া প্রতিদিন আমার বাড়ির সামনের রাস্তা দিয়া যায়।
রাস্তাঘাটে মেয়ে পছন্দ হইলে লাইন মারতে যেও না।
তাহলে ওই মাইয়াকে পটাবো কিভাবে?
মেয়েকে বলবা আপনার বাবার নাম্বার হবে কিনা,
হুজুর মেয়ের বাবার নাম্বার দিয়ে আমি কি করব।
বাবাকে কল দিবা।
হুজুর আপনি বোধহয় ভুলে গেছেন আমি মাইয়াকে বিবাহ করতে চাই, মাইয়ার বাবাকে নয়।
और नहीं तो कोई और सही।
আজকে আমি এমন একটা হুজুরকে নিয়ে আলোচনা করব যেই হুজুর প্রতিনিয়তই যুবকদের বিয়ের মোটিফিকেশন জমায়।
This is Asif from Chuadanga.
আজকে আমি এমন একটা হুজুরকে নিয়ে আলোচনা করব যেই হুজুর প্রতিনিয়তই ইংলিশে ভুলভাল ওয়াজ করে থাকে।
The first motivation you have got from this ayah is
যখন ওয়াজের মাঝে রাজনীতিবিদ কথা বলে কট খায় আসিফ হুজুর।
ক্ষমা চাওয়া লাগবে এখানে। আমি কি কোন দলের নাম বলেছিলাম?
হুজুর কিছু কিছু সময় দলের নাম বলতে হয় না, বলতে হয় না রাজনীতিবিদ কথা, তারপরে ওই মাহফিলের কিছু সভাপতির কথাগুলো খোঁচা লাগে, কারণ অল্প বিদ্যা ভয়ঙ্কর।
কারণ কি জানতে পারি?
বিশ্বাস করেন ভাই, আসিফ হুজুরের ওয়াজগুলো আমার কাছে একান্তই ভালো লাগে।
অবশ্যই আছে, আসিফ হুজুরকে আমার অনেক ভালো লাগে।
আসিফ হুজুরের শুধু এই বিষয়টা আমার ভালো লাগে না, উনি ওয়াজের মধ্যে ইসলামিক মেসেজ না দিয়ে যুবকদের বিবাহের উৎসাহিত করে বেশি।
বউ দরকার।
আর আসিফ হুজুরের এই বিবাহের বিষয়টা আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট বক্সে সাড়া দিয়েন।
আম্মু বলেছে সুমুকে আসতে পারলে রানি রান্দি খাওয়াবে।
সো আজকের ভিডিও এতটুকু। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে উপরে ফলো বাটন ওইটা গুতা মেরে ফলো করে পাশেই থাকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।